নমস্কার, কেমন আছেন সবাই? Probase Ghorkonna IT ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে আমার আর ওর বাবা দুজনের শরীরটা আবার বড্ড খারাপ হয়ে গেছে জানেন, মনে হচ্ছে আমাদের ভাইরাল ফিভার হয়ে গেছে। সারা রাতই দেখছি জ্বর আসছে খুব, কিন্তু ওপর থেকে যে নিচে নেমে আসবো সে আর ক্ষমতা নেই। এই সকালবেলাতে এবার উঠেছি, কোনো রকমভাবে ছেলে মেয়েগুলোকে তৈরি করে স্কুলে পাঠিয়ে এসেছি। দিয়ে এবার এই একটুখানি চা আর বিস্কুট খেয়ে একটুখানি ওষুধ খাবো, খেয়ে এবার আরেকটুখানি ভাবছি ঘুমাবো। ওর বাবারও দেখছি বোধহয় সারা রাত জ্বর, মুখটা একদম শুকিয়ে এইটুকু হয়ে গেছে। ওকেও একটুখানি চা দিয়ে একটু বিস্কুট খাক। আর যেটা করবো, ওষুধ খাবার পরেই যদি আধ ঘন্টা এক ঘন্টা তো লাগে জ্বরটা চলে যেতে, চট করে একটুখানি ভাত আর ডাল করে ফেলবো, নাহলে ছেলে মেয়েগুলো স্কুল থেকে এসে কিছু খেতে পারবে না। আর আজ রাতে ওদেরকে একটু ম্যাগি বানিয়ে দেবো। তো আর বেশি দেরি করবো না, দাঁড়ান এক কাপ চা নিয়ে আসি, দুটো বিস্কুট খেয়ে একটুখানি ওষুধ খেয়ে একটুখানি বসে তারপর রান্নাটা আগে ঝপাঝপ করে ফেলি। এই যে একটু চা, একটু বিস্কুট। পৃথিবীতে যেখানে যতই দামি বিস্কুট দামি কুকিজ থাকুক না কেন, এই ব্রিটানিয়া বিস্কুটের আগে কেউ পড়ে না। এটি হলো আমার ডাইজিন সকালবেলায়। এই দুটি বিস্কুট দিয়ে এক কাপ র চা খেয়ে নেবো, তারপর সারা দিন যা খাবো সব হজম হয়ে যাবে। কিন্তু এর বদলে যেদিনকেই লোভ করে অন্য একটা কুকিজ বা অন্য একটা ভালো বিস্কুট খেয়ে ফেলবো, সেই যে টক ঢেকুর উঠতে শুরু করবে, আলু সেদ্ধ ভাতও তাকে চাপা দিতে পারে না। জ্বরে দুজনেই হু হু করে কাঁপছি, কিন্তু তার মধ্যেও মেহার বাবা গেছে স্নানে। সকালবেলা সে একটু ঠাকুরকে জল না দিয়ে মুখে কিছু তোলে না, কিন্তু আজকে আর বললো স্মুদি খাবে না, গলাটাতেও নাকি খুব ব্যথা। বললো একটুখানি ঝাল সুজি করে দেবো? হ্যাঁ দেবো। তাই একটুখানি ঝাল সুজি বসিয়েছি। আজকে আর বেশি সবজিপাতি কিছু কাটবো না, কসকো থেকে সেই সবজির প্যাকেট কিনে নিয়ে আসি, সেইগুলো দিয়েই দেবো। ওই জন্যই ওরকম ওই কাটা সবজির একটা প্যাকেট সবসময় ফ্রিজে এনে রেখে দিই। সকালবেলা বাচ্চাদের তাড়াহুড়ো করে একটুখানি চাউমিন করে দেয়া বা এরকম কোনো অসুস্থতার দিনে টুক করে একটু ঝাল সুজি করা, এই দিনগুলোর জন্য এই কাটা সবজির প্যাকেটটি ভারী সহায়। ব্যাস হয়ে গেছে। সুজিটা আগের থেকে একটু নেড়ে রেখেছিলাম, এবার মিশিয়ে দিলাম। আর একটুখানি জল দিয়ে তারপরে নামিয়ে দেবো। তবে গলায় ব্যথা বলছে তো কতটা খেতে পারে, একটু বেশি করেই নিয়েছি যাতে কালকেরও দুজনের সকালের দিকটা একটুখানি হয়ে যায়। ব্যাস হয়ে গেছে। একটুখানি এবার ঘি দিয়ে দেবো। গরম গরম এই ঝাল সুজির সঙ্গে ঘিটা ভারী ভালো লাগে খেতে। এই এত বছর আমরা এদেশে এসেছি, এই প্রথমবার এরকম হলো জানেন, যে আমাদের দুজনেরই একসঙ্গে এরকম ধুম জ্বর, এরকম শরীর খারাপ, দুজনের কেউই বিছানা ছেড়ে উঠতে পারছি না। আর বাচ্চারা আমাদের মুখের দিকে হাঁ করে তাকিয়ে আছে। ভাগ্যিস মেহাটা আমার একটু বড়, সকালবেলার দিকে ভাইকে তাড়া দিয়ে ওই নিয়ে গেছে আজকে স্কুলে। অন্যদিন না হলে রামকৃষ্ণর পেছনে যা চিৎকার করতে হয় এই স্কুলে পাঠানোর সময় সকাল সকাল, কি বলি। আমি এইমাত্র চা বিস্কুট খেয়েছি, ওই জন্য এখন আর আমি খাচ্ছি না। যতটুকু আছে তাড়াতাড়ি টিফিন বক্সে তুলে রেখে দিই এটাকে। এখন খাবার এক ফোঁটাও নষ্ট করা যাবে না, কখন উঠতে পারবো পারবো না, এইগুলোকেই একটু বার করে করে ছেলে মেয়েরা বা আমরাও খেতে পারবো।
চা বিস্কুটের সঙ্গে একটা ওষুধ খেয়ে নিয়েছি জ্বরের, এখন একটু ঝরঝরে লাগছে, ওই জন্য ভাবছি হাতের টুকটুক করে কাজগুলোকে এগিয়ে নিই। চালটা একদম বাড়ন্ত, এই সপ্তাহে চালের এই ব্যাগটা নিয়ে আসা হয়েছে, আগের চালটা শেষ হয়েছে, এবার নতুনটা ঢালছি। অনেককেই দেখি এই চালের বস্তার পাশে যে সুতো দুটো ঝোলে, একটু টান দিলে কি সুন্দর গোটা ব্যাগটা খুলে যায়, কিন্তু আমি দেখি যতবারই টানি কেমন একটা গিঁট খেয়ে যায়, ওই জন্য ধরে আমি সবসময় গোটা বস্তাটাকেই কেটে দিই। দাঁড়ান, এইটা কাপটা নিচে পড়ে গেছিলো, ওটাকে বার করা হয়নি, চাপা পড়ে যাবে, তাই ওটাকে একটু বার করে নিলাম। ব্যাস, মোটামুটি 2 সপ্তাহের মতো শান্তি। আবার 2 সপ্তাহ পরে আরেকবার রিফিল করতে হবে। এদিকে একটু ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে একটুখানি ডাল বসাবো, তাই জলটা গরম করতে দিয়েছি। সকালবেলা ওর বাবা অফিসটা খুলে একবার বসলো, কিন্তু এত মাথার যন্ত্রণা ওর হচ্ছে, আজকে ছুটিই নিয়ে নিল। একটুখানি রসুন কারি পাতা দিয়ে ভাবছি মুসুরির ডাল বসাই। কোনো কিছুরই মুখে অত স্বাদ লাগছে না, রসুন আর কারি পাতা দুটোরই গন্ধ তো খুব স্ট্রং হয়, ওই জন্য আজকে ওই দুটোকেই ডালে ব্যবহার করব, যাতে মুখটাতে একটুখানি স্বাদ ফিরে পাই। এই ডাল ধোয়া জলটা তো আর ফেলি না, ওটাকে এই বাটিটায় রেখে দিচ্ছি, কোনো এক সময় গিয়ে গাছগুলোতে দিয়ে আসবো। এখন তো বসন্তকাল শুরু হয়েছে এই দেশে, এখন এবার ফুলের গাছগুলোর একটু করে যত্ন নিতে হবে। শীতকালটাতে গাছগুলো কোনো রকমভাবে নিজেদের প্রাণটা বাঁচিয়ে রেখেছে, এই বসন্ততে এবার যত্ন করতে হবে, তবে গিয়ে বসন্তকালে আর গ্রীষ্মকালময় স্ট্রবেরি, বিভিন্ন রকমের ফুল সব পাবো। ফ্যানটাও এখন আর ফেলি না জানেন, ফ্যানটাও গাছের গোড়ায় দিই। তবে এই গরমটা নয়, একেবারে এটা ঠান্ডা হয়ে যাবে, এটার সঙ্গে আবার অনেকটা জল মেশাবো, দিয়ে গাছগুলোতে দেবো, অসম্ভব ভালো তাতে ফল আসে। ডালটাও সেদ্ধ হয়ে গেছে ওদিকে, এবার একটুখানি ফোড়ন দিয়ে নিচ্ছি। অল্প একটুখানি জিরে ফোড়ন দিয়েছি, একটু রসুন কুচি আর একটুখানি কারি পাতা দিলাম। একটুখানি হলুদ এটার সঙ্গে ভেজে নিয়ে দিয়ে দেবো। গতকাল একটুখানি মাছের ঝোল আছে, তো সেটা ফ্রিজে রাখা আছে, দুপুরে বাচ্চাগুলো সুন্দর হয়ে যাবে। বৃহস্পতিবারে আমরা নিরামিষ খাই, ওই জন্য আমরা আর মাছ খাবো না। আমরা যখন উঠবো মাইক্রোওভেনে তখন দুটো আলু সেদ্ধ করে নেবো একটু। কত দিন পর আজকে কি সুন্দর বাইরেটা রোদ উঠেছে দেখুন। গোটা শীতকালময় আপনাদেরকে শুধু মেঘলা আকাশ আর বৃষ্টি দেখিয়েছি। এত দিন পর বাইরেটাতে এত সুন্দর রোদ ঝলমলে একটা দিন দেখাতে পারছি। সাইকেলটা রেখে দিয়েছিলাম আমার বোনের ছেলের জন্য, যখন যাব নিয়ে যাব বলে। 2 বছর কোথা দিয়ে কেটে গেল। ভাবছি এখানেই কোনো এক বাচ্চাকে দিয়ে দেবো, সে খেলবে। এখানে নিয়ে চলে এসেছি এই বাটিটা, এবার গাছগুলোতে দিয়ে দিই। ঠান্ডা হয়ে গেছে জলটা। কত ফুল এসেছে দেখুন লেবু গাছটায়। লেবু গাছটাকে দেখে আমার খালি মনে হচ্ছে যেন শিউলি ফুলের মতো। শরৎকালে যেমন গাছের চারপাশটা একদম শিউলি ফুলে ভরে যায়, আমার দেখুন এই চারপাশটা একদম গোটাটা লেবু ফুলের পাপড়িতে ভরে গেছে। জবা ফুলগুলো এখন সাইজে বেশ একটু বড় হয়েছে, একটু যেই রোদ পেয়েছে।
দাঁড়ান একটা মজার কাণ্ড দেখাই। সেদিনকে আপনাদের দেখালাম একটা বড় স্ট্রবেরি হয়েছে, সেটা দেখছি আর নেই। সেটা কালকে রাতে না খরগোশে এসে খেয়ে চলে গেছে। রাত্রিবেলার দিকে প্রচুর খরগোশ ঘুরে বেড়ায় এই গোটা এলাকা জুড়ে, ওই জন্যই রাসায়নিক সার দিই না। খেয়ে টেয়ে যদি কোনোটা আবার মরে টরে যায় এক কাণ্ড হয়ে যাবে। এইগুলো ওই জন্য ওদের কারণেই দেয়া। ঘরের ফল খুব একটা তো বাড়িতে তোলা হয় না, বিশেষ করে স্ট্রবেরিগুলো, এগুলো রাখি, ওরাই এসে খায়। তবে লঙ্কা টঙ্কাগুলো দেখি খায় না, ওইগুলো আমরা নিয়ে চলে যাই। আজ একটু বেশি করেই গাছগুলোতে জল দিয়ে দেবো, যদি কোনো কারণে কালকে উঠতে না পারি যেন গাছগুলো আমার শুকিয়ে না যায়। ভেবেছিলাম এই সপ্তাহে এই জায়গাটা ভালো করে পরিষ্কার করব। শীতে তো একদম বেরাতে পারিনি। ভেবেছিলাম টবগুলোকে সব সরিয়ে এই জায়গাটা ভালো করে সুন্দর করে পরিষ্কার করব, দিয়ে শনি রবিবার করে একবার করে নার্সারিতে যাব, কিছু গাছপালা নিয়ে আসবো। কিন্তু মনে হচ্ছে এই সপ্তাহে প্ল্যান করা যাবে না। চলুন, হয়ে গেছে, দুটো বড় কাজ ছিল, রান্নাও হয়ে গেছে, গাছগুলোকেও জল দেওয়া হয়ে গেছে। বাচ্চারা স্কুল থেকে চলে এসেছে, দুজনে আমরা দুদিকে এখনও শুয়ে। আর আমার একবার কাণ্ড আপনাদের দেখাই।
I'm taking care of mommy. Can I squish it? Also in your forehead. Not very hot. On your cheeks also.
বাবা রে, কি ঠান্ডা রে ভাই। ও
How am I taking care of you?
হ্যাঁ
Am I taking care of you?
মা, তুমি আমার টেক কেয়ার করছো, তুমি খুবই take care করছো।
Also the other cheek. How much cream you want?
How much cream I want?
Mm-hmm.
আর আমার ক্রিম চাই না বাবা রে। কি অবস্থা করছে দেখছেন, যেখানেই গায়ে হাত দিচ্ছে দেখছে গরম তো, ক্রিম মাখিয়ে মাখিয়ে ওই জন্য ঠান্ডা করছে। বাবা রে, এই সময় না পারবো চান করতে, আর গোটা গা হাত পা ক্রিমে একবারে ভর্তি করে ফেলছে। যা একটু বাবাকে মাখিয়ে দিয়ে এসো যা।
Mama, are you having pain?
আমার খুব বডি পেন হচ্ছে।
Am I a good son?
আমার তুমি খুব ভালো ছেলে, খুব ভালো ছেলে মা।
Mama, do you want to drink some water?
না না, একটা ঠান্ডা।
Can I make my hair color white?
Yeah, your hair will be dark.
গোটা মুখটা ক্রিম মাখিয়ে মাখিয়ে একবারে কি করে ফেলছে।
Mama, can I make my hair white?
দুজনেরই খালি 3 ঘন্টা 3.5 ঘন্টা ছাড়া ছাড়া ধুম জ্বর আসছে। একটা করে ওষুধ খাচ্ছি, তারপরে ঠিক হচ্ছে, আবার দেখছি জ্বর। আর কি গা হাত পায়ের যন্ত্রণা। কোনো রকম ভাবে খানিকটা রান্না বান্না এগিয়ে রেখেছি যাতে ছেলেমেয়েরা একটু খেতে পারে।
And
আজকে আমিও কিছু সারাদিন খেতে পারিনি, ওর বাবাও কিছু সারাদিন আর খেতে পারেনি। এক বন্ধুকে বলেছিলাম মেহাকে আর রামকৃষ্ণকে এনে দিতে, এনে দিয়েছে সে। কোনো রকম ভাবে মেহাই একটুখানি ফ্রিজ থেকে খাবার দাবার বার করে ও খেয়েছে। এখনো এসেছে ওকে পার্কে নিয়ে যাবার জন্য, দিয়ে দেখছে পার্কে নিয়ে যেতে পারছি না।
I make my hair.
গা হাত পা ওকে দেখিয়েছি, দেখ কি গরম, আবার জ্বর এসেছে, ওই জন্য আমাকে বসে বসে ক্রিম মাখাচ্ছে, গা হাত পা ঠান্ডা করবো বলে।
Also, your voice needs some cream.
ও উফ বাপরে বাপরে, কী করছে তখন থেকে। আর এত ক্রিম দেয় না মা, আর এত ক্রিম দেয় না। এই যে মাকে এবার ক্রিম মাখানো শেষ, এবার যাচ্ছে বাবার গা হাত পা ঠান্ডা করার জন্য। বাবার গায়ে একবার হাত দিয়ে এসে দেখলো যে ওটা গরম আছে বাবা এখনও। এবার বাবাকে ক্রিম মাখিয়ে ঠান্ডা করবে। করতে পারছি না।
পড়ে না, পড়ে না।
চলুন এবার একবার উঠি, রাতে কিছু ছেলেমেয়েরা একটু খাবার ব্যবস্থা করি। আজ হয়তো একটুখানি ম্যাগিই করে দেবো ওদের, একটু ফলমূল কেটে দিই, একটু ফল খাক, তারপরে রাত্রে একটু ম্যাগি দিয়ে দেবো। এই হয়েছে যখন এখন 3-4 দিন আর কি লাগবে।
Beep, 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 beep.
3-4 দিন যতক্ষণ না হচ্ছে ততক্ষণ অবধি আবার ডাক্তারও দেখবে না। এখানে জ্বর হলে ডাক্তার প্রথমে জিজ্ঞাসা করেন যে 3 দিন কি হয়েছে, 3 দিন হলে তারপরে ট্রিটমেন্ট হবে। আর যদি 3 দিন না হয়ে থাকে তার আগে বাড়িতে ওই যে এমনি যে জ্বরের ওষুধগুলো কিনতে পাওয়া যায় সেইগুলো নিয়েই খেতে হবে। তো আমাদের এখনও 3 দিন হয়নি, এখনও বাড়িতেই থাকতে হবে। বাড়িতেই যা সমস্ত ওষুধপাতি আছে সব খেতে থাকি। হয়তো দু একদিন ব্লগ দিতে পারবো না, একটু আমরা সুস্থ হয়ে নিই, তারপর আবার দেবো। প্রায় সন্ধ্যা এখন 8টা মতো বাজে। সকালে সেই যে ভাত আর ডাল করেছিলাম, একটুখানি মাইক্রোওভেনে আলু সেদ্ধ করে নিয়েছি, ওই নিয়ে এবার একটুখানি বসে পড়লাম। ছেলেমেয়েরা দুপুরে ভাত ডাল খেয়েছে, ফ্রিজ থেকে ওরা মাছ বার করেনি। রাতের দিকে বেশিরভাগ দিনই ছেলেমেয়েরা রুটি খায়। মেহা রুটিগুলো সেঁকতে পারে, ওই জন্য ও রুটিগুলো সেঁকছে আর আমি পাশটায় দাঁড়িয়ে আছি। আগুনের সামনেটা তো এখনই ছেড়ে যাব না, এটা হয়ে গেলে একটু ওদের ডিমটা ভেজে দেবো তখন। কিন্তু একা যে ও 4টে রুটি সেঁকবে তার কি উপায় আছে? ছোটোবেলায় আমি যখন রুটি করতাম সবসময় যেমন মেহা টানাটানি করতো, এখন দেখুন না তার উল্টোটা হয়েছে। মেহা রুটি করছে আর ওর ভাই খালি টেনে নিচ্ছে। চলুন ভিডিওটাও তাহলে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ব্লগটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ব্লগে।